বাংলাদেশের আকাশে আসছে ইউরোফাইটার টাইফুন, ইতালির লিওনার্দোর সাথে বিমান বাহিনীর চুক্তি সই। আবারও উত্তাল ভারত, তেত্রিশ বছর পর পুনরায় নির্মাণ হবে বাবরি মসজিদ। মোসাদ সদর দপ্তরে ইরানের হামলায় নিহত ছত্রিশ, ছয় মাস পর বেরিয়ে আসলো ভয়ঙ্কর তথ্য। বিশ্বের তিরানব্বইটি অভ্যুত্থানের নায়ক যুক্তরাষ্ট্র, কিন্তু ইরানে দুইবারেও ব্যর্থ। চার দশক পর মুখোমুখি লেবানন ইসরায়েল, সীমান্ত সংঘাত বন্ধের আশা। গাজা পুনর্গঠনে চীনের চমকপ্রদ ঘোষণা, দেয়া হবে একশো মিলিয়ন ডলারের মানবিক সহায়তা। ধ্বংসস্তূপের মাঝে গাজায় খুলেছে বিশ্ববিদ্যালয়, শিক্ষার্থীরাও ফিরেছেন ক্লাসে। গাজায় যদি শেষ হয় ইসরায়েলি দখলদারিত্ব, তবেই অস্ত্র ছাড়বে হামাস। দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আরটিভি সপ্তাহের বিশ্বের সঙ্গে আছি আমি সুপ্তি রায়। বিশ্বজুড়ে দ্রুতই বদলাচ্ছে আকাশ যুদ্ধের ধরন, সেই সঙ্গে নির্ভরতা বাড়ছে উন্নত আকাশযানের ওপর। সেই দৌড়ে এবার বাংলাদেশও নাম লেখাতে যাচ্ছে। প্রথমবারের মতো ইউরোপের উন্নত যুদ্ধবিমান ইউরোফাইটার টাইফুন যুক্ত করার পথে এগোচ্ছে বাংলাদেশ বিমান বাহিনী, যা শুধু একটি প্রযুক্তিগত সিদ্ধান্ত নয়, দেশের সামগ্রিক নিরাপত্তা সক্ষমতার জন্য এটি হতে পারে গুরুত্বপূর্ণ টার্নিং পয়েন্ট। বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
দেশের বিমান বাহিনীকে আধুনিক ও যুগোপযোগী করতে ইতালি থেকে ইউরোফাইটার টাইফুন যুদ্ধবিমান কিনতে যাচ্ছে বাংলাদেশ বিমান বাহিনী। এ বিষয়ে বাংলাদেশ বিমান বাহিনী ও ইতালির প্রতিরক্ষা ও মহাকাশ প্রযুক্তি প্রতিষ্ঠান লিওনার্দো এসপি এর মধ্যে স্বাক্ষরিত হয়েছে একটি গুরুত্বপূর্ণ লেটার অফ ইন্টেন্ট। মঙ্গলবার আন্তঃবাহিনী গণসংযোগ পরিদপ্তর আইএসপিআর এর এক বিজ্ঞপ্তিতে প্রকাশ পেয়েছে এ তথ্য। কিন্তু কেন এতটা আলোচিত ইউরোফাইটার টাইফুন? টাইফুনকে ঘিরে যে আলোড়ন, তার মূলে রয়েছে এর গঠন। দূর থেকে মনে হয় হালকা আলোয় ঝকঝকে ধাতব দেহ, পাথরের ওপর দিয়ে বয়ে যাওয়া বাতাসের মতো দ্রুত। প্রায় ষোলো মিটার লম্বা এই বিমানের শরীর হালকা হলেও ভরপুর তার শক্তি। দুটি টার্বোফ্যান ইঞ্জিন যখন গর্জে ওঠে তখন সেই শব্দে যেন কেঁপে ওঠে বুক। প্রতিটি ইঞ্জিন তৈরি করতে পারে নব্বই কিলোনিউটন থ্রাস্ট। ফলে উচ্চগতির উড্ডয়ন থেকে শুরু করে ব্যতিক্রমী গতিবেগে চড়াই সব ক্ষেত্রেই এটি স্থিতিশীল। সর্বোচ্চ গতি পাওয়া যায় ম্যাক দুই, অর্থাৎ প্রায় দুই হাজার চারশো পঁচানব্বই কিলোমিটার প্রতি ঘন্টা। জ্বালানি ধারণ ক্ষমতা ও ড্রপ ট্যাঙ্ক যোগ করলে কার্যকরী পরিসর প্রায় দুই হাজার নয়শো কিলোমিটার পর্যন্ত হয় বিস্তৃত। এর সর্বোচ্চ উড্ডয়ন উচ্চতা প্রায় পঞ্চান্ন হাজার ফুট। ককপিট পুরোপুরি পাইলট বান্ধব। Head up display, helmet mounted display, hands on throttle and stick system মিলিয়ে কমায় পাইলটের কাজের চাপ এবং প্রতিক্রিয়া সময়ও হয় দ্রুততর। এর আধুনিক রাডার আর আইআরএসটি সেন্সর শত্রু বিমানের অবস্থানও শনাক্ত করতে পারে দ্রুতই। যুদ্ধক্ষেত্রে টাইফুনের সবচেয়ে বড় শক্তি এর অস্ত্রবহন ক্ষমতা। তেরোটি হার্ডপয়েন্টে ঝুলতে পারে এমবিডিএ মিটিওর, আইআরআইএসটি বা A I M one two zero, A M R A M এর মতো আধুনিক মিসাইল, যেগুলো চোখে দেখা যায় না এমন দূরত্বেও ধ্বংস করতে পারে শত্রুকে। আবার ভূমিতে আঘাত হানতে স্টর্ম শ্যাডো বা ব্রিমস্টোনের মতো অস্ত্রও করা যায় যুক্ত, যেন এক দেহে বহু চরিত্র। এয়ার সুপেরিয়রিটি থেকে আক্রমণাত্মক মিশন পর্যন্ত সব ক্ষেত্রেই সমান দক্ষ। তবে সীমাবদ্ধতা নেই তা নয়। পঞ্চম প্রজন্মের স্টেলথ বিমানের তুলনায় এর রাডার সিগনেচার বেশি। ভবিষ্যতের নেটওয়ার্ক নির্ভর যুদ্ধেও এফ থার্টি ফাইভের মতো সুবিধা দেয় না। তবুও আন্তর্জাতিক প্রতিরক্ষা অঙ্গনে টাইফুন এখনও জনপ্রিয়। ইউরোপের বড় শক্তিগুলোর পাশাপাশি মধ্যপ্রাচ্য ও এশিয়ার বহু দেশের আস্থার প্রতীক এটি।
বাবরি মসজিদকে কেন্দ্র করে এবার ভারতের পশ্চিমবঙ্গেও উত্তেজনা তৈরি হয়েছে। ঠিক তেত্রিশ বছর আগে যে ঘটনার জেরে অস্থিরতা ছড়িয়ে পড়েছিল পুরো দেশটিতে, সেই একই তারিখে এবার মুর্শিদাবাদের রেজিনগরে নতুন বিতর্ক শুরু হয়েছে। তীব্র প্রতিক্রিয়ার মধ্যেও হয়েছে ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠান। দর্শক, ভারতে বাবরি মসজিদকে ঘিরে তৈরি হওয়া নতুন উত্তেজনার বিস্তারিত জানাচ্ছেন হাওলাদার শামীম।
তেত্রিশ বছর আগে উনিশশো বিরানব্বই সালের ছয় ডিসেম্বর অযোধ্যায় বাবরি মসজিদ ভাঙার ঘটনায় যে অস্থিরতা ছড়িয়ে পড়েছিল গোটা ভারতে, সেই স্মৃতি এখনও ঘুরে বেড়ায় অনেকের মনে। ঠিক একই দিন আবার আলোচনা, বিতর্ক, উত্তেজনা সব মিলিয়ে শুরু হয়েছে নতুন এক পর্ব। পূর্ব ঘোষণা অনুযায়ী ছয় ডিসেম্বর শনিবার রেজিনগরে বাবরি মসজিদের পুনর্নির্মাণের ভিত্তিপ্রস্তর ঘিরে তৈরি হয়েছে ব্যাপক আলোড়ন। দিন যতই এগোচ্ছে, মুর্শিদাবাদের পথ যেন আরও ভারী হয়ে উঠছে মানুষের পায়ের আওয়াজে। ভরতপুরের বিধায়ক ও তৃণমূল থেকে সাময়িক বহিষ্কৃত নেতা হুমায়ুন কবির এই আয়োজনের প্রধান উদ্যোক্তা। তার উদ্যোগে ভিত্তিপ্রস্তর অনুষ্ঠানে জড়ো হয়েছেন হাজার হাজার মানুষ। রান্নার ধোঁয়া মিশে যায় মাটির গন্ধে। প্রায় চল্লিশ হাজার মানুষের খাওয়া দাওয়ার বন্দোবস্তও করেছেন হুমায়ুন কবির। হুমায়ুন কবির দাবি করেছিলেন, মোরাদিঘির কাছে পঁচিশ বিঘা জমিতে প্রায় তিন লাখ মানুষ একসঙ্গে সমবেত হবেন। শুধু স্থানীয় মানুষই নয়, বিভিন্ন রাজ্য থেকেও ধর্মীয় নেতারা অংশ নিয়েছেন এতে। বিশাল এই জনসমাগমকে কেন্দ্র করে নিরাপত্তা ব্যবস্থা এবং শান্তি শৃঙ্খলা বজায় রাখার বিষয়েও তৎপর এই নেতা। সংবাদ মাধ্যমে তিনি জানান, নিরাপত্তা সুনিশ্চিত করতে পুলিশের সঙ্গেও করেছেন বৈঠক।
वोट दे रहा है। मैं बहुत बहुत इनको शुक्रिया।
সাংবাদিকদের হুমায়ুন কবির আরও বলেন, তারা শুনেছেন মাত্র তিন কাঠা জায়গার উপর এত বিরোধিতা সত্ত্বেও আজ ভিত্তিপ্রস্তর স্থাপন করা হচ্ছে। পঁচিশ বিঘা জায়গার মধ্যে হবে হাসপাতাল, বিশ্ববিদ্যালয় ও পার্ক। পূর্ণাঙ্গ রূপ দিতে যত কোটি টাকা লাগবে মুর্শিদাবাদ, মালদা, উত্তর দিনাজপুর, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি এবং দুই মেদিনীপুরের বহু মানুষ করবেন আর্থিক সহযোগিতা। তিনি আরও বলেন, বাবরি মসজিদের নির্মাণ কেউ থামাতে পারবে না। যতই রাজনৈতিক চাপ থাকুক, মসজিদ নির্মাণ কাজ এগোবে। মসজিদটি নির্মাণে সময় লাগবে তিন বছর। প্রকল্পটির সম্ভাব্য ব্যয় ধরা হয়েছে তিনশো কোটি রুপি। তবে রাজ্য সরকারের টাকায় মসজিদ নির্মাণ হবে না গ্রহণযোগ্য। তার ভাষায়, এতে পবিত্রতা নষ্ট হবে। ধর্মপ্রাণ মুসলমানরাই যোগাবেন এর অর্থ। এমনকি এক ব্যক্তি ইতোমধ্যে নাম না প্রকাশ করার অনুরোধে আশি কোটি রুপি দিয়েছেন বলেও জানান তিনি।
মধ্যপ্রাচ্যের সাম্প্রতিক উত্তেজনা আবারও সামনে এসেছে নতুন তথ্য। গেল জুনে ইরান ইসরায়েল যুদ্ধ শেষের ছয় মাস পর ইরানের এক দাবি আলোড়ন তুলেছে বিশ্বজুড়ে। আইআরজিসির এক শীর্ষ কর্মকর্তার বক্তব্য বিশ্বজুড়ে নতুন আলোচনার জন্ম দিয়েছে। কিন্তু কি সেই দাবি? দর্শক, চলুন প্রতিবেদনে জেনে নেওয়া যাক তিনি ঠিক কি বলেছেন এবং কি হতে পারে এর ভূ রাজনৈতিক প্রভাব।
জুনে বারো দিনের এক রক্তক্ষয়ী সংঘর্ষ অস্থির করে তুলেছিল মধ্যপ্রাচ্যের আকাশ। যুদ্ধের ছয় মাস পেরিয়ে গেলেও এখনও কাটেনি এর রেশ। সম্প্রতি ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসির মুখপাত্র ও জনসংযোগ বিভাগের উপপ্রধান ব্রিগেডিয়ার জেনারেল আলী মোহাম্মদ নাইনির মন্তব্য বদলে দিয়েছে ক্ষয়ক্ষতির হিসাব নিকাশ। নাইনি জানান, ইসরায়েলের সঙ্গে যুদ্ধে মোসাদের সদর দপ্তরে ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় নিহত হয়েছে ছত্রিশ জন। এরপরই তোলপাড় বিশ্ব মিডিয়া। কারণ ঘটনাটি শুধু একটি হামলা নয়, বরং যুদ্ধের অপ্রত্যাশিত বাঁক, যেখানে আলো অন্ধকারের মাঝের সীমারেখা হঠাৎ করেই হয়ে ওঠে অস্পষ্ট। সংবাদ মাধ্যম মেহের নিউজ এজেন্সির প্রতিবেদনে প্রকাশ পেয়েছে এ তথ্য। গেল রোববার ছাত্র দিবসের এক অনুষ্ঠানে দাঁড়িয়ে আইআরজিসির এই মুখপাত্র তুলে ধরেছিলেন যুদ্ধের ভেতরের তথ্য। মনে হচ্ছিল যেন তিনি খুলে দিচ্ছেন এক অজানা দৃশ্যপট। তিনি জানান, যুদ্ধ শুরুর পরপরই সমন্বিতভাবে প্রতিক্রিয়া শুরু হয় ইরানের। নাইনি বলেন, তেহরানের জ্বালানি ডিপোতে ইসরায়েলি হামলার পর ইরান মাত্র পাঁচ ঘন্টার ব্যবধানে দুটি ক্ষেপণাস্ত্র হামলা চালায় হাইফা রিফাইনারিতে। ইসরায়েলের ভাষ্যমতে এটাকে বলা হয়েছিল ইরানের ক্ষেপণাস্ত্রের মাস্টারপিস, কারণ আঘাতের ধাক্কায় পুরোপুরি অচল হয়ে যায় স্থাপনাটি। সেই ধোঁয়ার ভেতরেই শুরু হয় পরবর্তী পাল্টা আক্রমণের স্রোত। এরপর ইরানের একটি গোয়েন্দা কেন্দ্র লক্ষ্য করে ইসরায়েলি হামলার জবাবে ইরান টার্গেট করে মোসাদের একটি কেন্দ্রকে, যেখানে ছত্রিশ জন নিহত হয় বলে দাবি করেন নাইনি। তিনি জানান, অপারেশন ট্রু প্রমিস থ্রি নামে ইরানের সামরিক অভিযান শুরুর কয়েক ঘন্টার মধ্যেই ইলেকট্রনিক ওয়ারফেয়ার, সাইবার অপারেশন, ক্ষেপণাস্ত্র ও ড্রোন সহ বহুস্তরীয় কৌশল প্রয়োগ করা হয়। ইরান পূর্ণ গোয়েন্দা আধিপত্য ও বিস্তৃত ডেটা ব্যাংক নিয়ে যুদ্ধে অংশ নেয় বলেও উল্লেখ করেন তিনি। নাইনি আরও দাবি করেন, ইসরায়েলের সামরিক ও গোয়েন্দা ক্ষয়ক্ষতি ইরানের তুলনায় নিঃসন্দেহে বেশি। ইরানের নির্ভুল আঘাতের সক্ষমতা এতটাই উন্নত যে তারা অধিকৃত ফিলিস্তিনে একটি বত্রিশ তলা ভবনের আন্ডারগ্রাউন্ড মাইনাস একতলায় থাকা স্টক এক্সচেঞ্জ ডেটা সেন্টারেও হামলা চালাতে সক্ষম হয়।
বিশ্ব রাজনীতির জটিল সমীকরণে যুক্তরাষ্ট্রের এক শীর্ষ কূটনীতিকের মন্তব্য নতুন আলোচনার জন্ম দিয়েছে। যুক্তরাষ্ট্র নাকি দশকের পর দশক ধরে বিশ্বজুড়ে সরকার পরিবর্তনের চেষ্টায় যুক্ত ছিল, এর মাঝে ইরানের প্রতিবারই ব্যর্থ তারা। এমন স্বীকারোক্তি এসেছে প্রেসিডেন্ট ট্রাম্প প্রশাসনের এক বিশেষ দূতের কাছ থেকে। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
Capacity and a stop to the nuclear threat posed by the world's number one state sponsor of terror.
যুক্তরাষ্ট্র নাকি বিশ্বজুড়ে উনিশশো ছেচল্লিশ সাল থেকে প্রায় তিরানব্বইটি অভ্যুত্থান বা শাসন পরিবর্তনের চেষ্টা চালিয়েছে, আর তার মধ্যে দুটিই ছিল ইরানে।
Tonight I can report to the world.
কিন্তু আশ্চর্যজনকভাবে কোনোটিতেই সফল হয়নি তারা। ঘটনাটি যেন শক্তির সংঘাতের সেই অদৃশ্য নাটক, যেখানে আলো সবসময় সামনে পড়ে অথচ গল্প চলে পর্দার আড়ালে। স্থানীয় সময় পাঁচ ডিসেম্বর শুক্রবার সংযুক্ত আরব আমিরাত ভিত্তিক মিডিয়া গ্রুপ আইএমআইকে দেয়া এক সাক্ষাৎকারে এ তথ্য জানান যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সিরিয়ায় নিযুক্ত বিশেষ দূত টম ব্যারাক। তেহরান ভিত্তিক সংবাদ মাধ্যম আইএসএনএ এর প্রতিবেদনে প্রকাশ পেয়েছে এ তথ্য।
ব্যারাক জানান, Washington আগেও ইরানে সরকার পরিবর্তনের চেষ্টা করেছিল, কিন্তু সেগুলো ব্যর্থ হয়ে যায়।
What they will do withdrawals and security guarantees on their border, their boundary.
তিনি আরও বলেন, যদি কেউ যুক্তরাষ্ট্রের বর্তমান ট্রাম্প প্রশাসনের উপর একই উদ্দেশ্যের অভিযোগ তোলে, তাহলে তার মতে তা অতীতের ব্যর্থতার দিকেই ফিরে যাওয়ার মতো।
What Israel is now saying, which is historic, is we don't want to occupy Lebanon.
তার ভাষায়, এই অঞ্চলের সমস্যার সমাধান অঞ্চলকেই করতে দেওয়া বেশি যুক্তিসঙ্গত।
We're happy to withdraw from Lebanon. And we will meet those withdrawal expectations with our plan as soon as we
barrack বর্তমানে তুরস্কে মার্কিন রাষ্ট্রদূত হিসেবেও করছেন দায়িত্ব পালন। এই কথাগুলো যেন এক ধরনের মোড় ঘোরানো মুহূর্ত। বিশ্বের শক্তিধর দেশগুলো যখন বড় বড় সিদ্ধান্ত নেয়, তখন ভূরাজনীতির মাটিতে নেমে থাকা মানুষদের কাছে তা অনুভূত হয় ঝড়ের মতো, হঠাৎ আলো, হঠাৎ অন্ধকার। ব্যারাকের বক্তব্যে ইঙ্গিত পাওয়া যায় সেই ঝড়ের গতিপথ খানিকটা বদলানোর। তিনি আরও দাবি করেন, মার্কিন president Donald Trump এবং পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও শাসন পরিবর্তনে আগ্রহী নন এবং আঞ্চলিক পক্ষগুলোকে নিয়ে একটি আঞ্চলিক সমাধানকেই তারা অগ্রাধিকার then.
Our objective was the destruction of Iran's nuclear enrichment capacity and a stop to the nuclear threat posed by the world's number one state sponsor of terror. Tonight I can report.
তিনি স্বীকার করেন, আঞ্চলিক সংলাপ এবং বহিরাগত শক্তির হস্তক্ষেপ না করা প্রদান করতে পারে একটি অধিক টেকসই সমাধান। তিনি আরও অভিযোগ করেন, যুক্তরাষ্ট্র সরকার তেহরানের সঙ্গে একটি চুক্তিতে পৌঁছানোর ব্যাপারেও আগ্রহী, যদি ইরান কর্তৃপক্ষ গুরুত্ব ও গঠনমূলক আলোচনায় অঙ্গীকার করে। অন্যদিকে শনিবার জাপানের কিয়োদো নিউজকে দেয়া এক সাক্ষাৎকারে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি বলেন, যুক্তরাষ্ট্র এখনও বাস্তব ও গুরুতর আলাপ শুরু করার প্রস্তুতি দেখাতে পারেনি।
চার দশকের উত্তেজনার পর লেবানন ও ইসরায়েল প্রথমবার বসল একই টেবিলে। যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় সীমান্ত নিরাপত্তা বিষয়ক এই বৈঠককে দুই পক্ষই দেখছে গুরুত্বপূর্ণ রাজনৈতিক মুহূর্ত হিসেবে। ধারণা করা হচ্ছে, দীর্ঘ বৈরিতার পর এই সরাসরি আলাপ আঞ্চলিক স্থিতিশীলতা নিয়ে নতুন আলোচনার পথ খুলতে পারে।
চার দশক ধরে যে সীমান্তের বাতাসে ভেসে বেড়াত শুধু উত্তেজনার গন্ধ, সেখানে হঠাৎ একদিন নেমে এলো ভিন্ন এক নীরবতা, যেন কেউ অন্ধকারে ক্ষীণ আলো জ্বেলে বলছে, এবার পথ বদলানোর সময়। নাকুরার শান্ত সমুদ্র তীরে সেই প্রশ্নই ফিরে ফিরে উঠল, যখন লেবানন ও ইসরায়েলের বেসামরিক প্রতিনিধিরা একই টেবিলে বসলেন, তাও এক কিংবা দুই বছর নয়, চল্লিশ বছরের মধ্যে প্রথমবার।
De cuarenta años. En virtud del acuerdo de alto el primer ministro israelí Benjamin Netanyahu informó que acordaron elaborar ideas, elaborar ideas para promover una posible cooperación económica entre Israel. El primer ministro libanés, Nawaf Salam, advirtió que esta reunión
যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন যুদ্ধবিরতি পর্যবেক্ষণ কমিটির এক বৈঠকে যোগ দিয়েছে Lebanon ও ইসরায়েলের বেসামরিক প্রতিনিধি দল। চার দশকের বেশি সময় পর দেশ দুটির মধ্যে এটিই প্রথম সরাসরি আলোচনা। বৈঠকের ঘরটা ছিল অদ্ভুত এক ভারী বাতাস, কথা কম, কিন্তু প্রতিটি বাক্য ছিল দীর্ঘ ইতিহাসের চাপ। সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদনে প্রকাশ পেয়েছে সেই চিত্র। গেল বুধবার লেবাননের প্রধানমন্ত্রী নাওয়াফ সালাম জানান, নিরাপত্তা সংশ্লিষ্ট বিষয় ছাড়াও আরও বিস্তৃত আলোচনায় যেতে প্রস্তুত আছে বৈরুত। তিনি জোর দিয়ে বলেন, এটি কোনো শান্তি আলোচনা নয়। তার মতে, ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার বিষয়টি সম্পৃক্ত শান্তি প্রক্রিয়ার সঙ্গে, যার মধ্যে রয়েছে শত্রুতার অবসান, লেবাননের জিম্মিদের মুক্তি নিশ্চিত করা ও দেশটির ভূখণ্ড থেকে ইসরায়েলি সেনাদের পুরোপুরি প্রত্যাহার। প্রধানমন্ত্রী আরও বলেন, লেবানন দু হাজার দুই সালের আরব শান্তি উদ্যোগের প্রতি সম্পূর্ণ অঙ্গীকারবদ্ধ। সেখানে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক সম্পূর্ণ স্বাভাবিক করার বিনিময়ে
যুদ্ধবিধ্বস্ত গাজা পুনর্গঠনে চীনের পক্ষ থেকে এসেছে গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সহায়তার ঘোষণা। দশ কোটি ডলারের এই সহায়তায় মানবিক সংকট মোকাবেলা ও অবকাঠামো পুনর্নির্মাণে ভূমিকা রাখবে বলে আশা করা হচ্ছে। বৈশ্বিক উত্তেজনার সময় এমন প্রতিশ্রুতি অঞ্চলটির ভবিষ্যৎ নিয়ে নতুন আলোচনারও জন্ম দিয়েছে।
এক দীর্ঘ অন্ধকারের পর যখন একটু আলো দেখার অপেক্ষায় থাকে মানুষ, ঠিক তখনই হয়তো দূর থেকে ভেসে আসে আশার নতুন বার্তা। যুদ্ধবিধ্বস্ত গাজার ক্ষতচিহ্নের উপর এখন যেন নরম বাতাসের মতো এসে পড়েছে আরেকটি সংবাদ, গাজা পুনর্গঠনের জন্য চীন দিচ্ছে দশ কোটি ডলার সহায়তা। এই অর্থ শুধু সংখ্যা নয়, তা যেন ভাঙা ইট, ধুলো আর ধোয়ার ভেতর দাঁড়িয়ে থাকা মানুষের জীবনের একটি নতুন শুরুর সুযোগ। গেল চার ডিসেম্বর বৃহস্পতিবার গণমাধ্যমকে দেয়া এক বার্তায় এ তথ্য জানিয়েছে ফিলিস্তিনি অথরিটি পিএ। বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনেও প্রকাশ পেয়েছে এ তথ্য। এমনকি মানবিক এই সহায়তার জন্য চীনা প্রেসিডেন্ট শি জিনপিংকে ধন্যবাদ জ্ঞাপন করে চিঠিও পাঠিয়েছেন ফিলিস্তিনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস। ফিলিস্তিনি সংবাদ সংস্থা ওয়াফা জানায়, চিঠিতে ফিলিস্তিনের ন্যায্য অধিকার সমর্থন এবং পশ্চিম তীর ও গাজায় ইসরায়েলি দখলদারিত্ব কমাতে চীনের গুরুত্বপূর্ণ ভূমিকার কথা তুলে ধরেন তিনি। তার ভাষায়, এই সহায়তা শুধু আর্থিক নয়, এটি এক বন্ধুত্বের প্রতীক যা অন্ধকার সময়ে আলো দেখায়। এদিকে সিনহুয়া জানায়, বেইজিংয়ে ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর সঙ্গে যৌথ সংবাদ সম্মেলনে এই অনুদানের ঘোষণা দেন শি. তিনি জানান, ফিলিস্তিন ইস্যুর ন্যায়সঙ্গত ও টেকসই সমাধানে তারা ঘনিষ্ঠভাবে কাজ করবেন। বৈশ্বিক অস্থিরতার মধ্যেও তিনি দুই দেশের সহযোগিতা অটুট রাখার বার্তা দেন। ফিলিস্তিনি কর্তৃপক্ষ পিএ জানায়, এই সহায়তা গাজা ও পশ্চিম তীরের মানবিক সংকট লাঘবে ব্যবহার করা হবে। একই সময়ে গেল সেপ্টেম্বরে নিউ ইয়র্কে সৌদি পররাষ্ট্রমন্ত্রী প্রিন্স ফয়সাল বিন ফারহানের সঙ্গে একটি উচ্চ পর্যায়ের সম্মেলনে সহসভাপতিত্ব করেন ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। সম্মেলনে ম্যাক্রন আহ্বান জানিয়েছিলেন দ্বিরাষ্ট্র সমাধানের পক্ষে আন্তর্জাতিক সমর্থন জোরদারের। সব মিলিয়ে বিশ্ব রাজনীতির নানা টানাপোড়েনের মাঝেও গাজা যেন আবারও হয়তো সুযোগ পাচ্ছে উঠে দাঁড়ানোর। Howlader Shamim, R T V.
দুই বছরের হামলায় ধ্বংসস্তূপে পরিণত গাজায় এখন দেখা দিচ্ছে সীমিত স্বস্তির চিত্র। আর এই কঠিন সময় ইসলামিক ইউনিভার্সিটি অব গাজা একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছে। পুনরায় সরাসরি ক্লাস চালু করেছে তারা। যুদ্ধের ক্ষতচিহ্নের মধ্যেও শিক্ষার্থীদের ফিরে আসা নতুন করে আশা জাগিয়েছে আন্তর্জাতিক মহলে। কিভাবে সম্ভব হলো এই দুঃসাহসিক কাজ, তাই জানাবো প্রতিবেদনে।
দুই বছর ধরে ইসরায়েলি বাহিনীর হামলায় ধ্বংসস্তূপে পরিণত হওয়া গাজাবাসীর জীবনে অবশেষে হয়তো এসেছে কিছুটা হলেও স্বস্তি। কারণ ফিলিস্তিনের গাজায় চলছে যুদ্ধবিরতি। দুই এক জায়গায় ইসরায়েলের হামলা এখনও চলমান থাকলেও অবরুদ্ধ উপত্যকায় নেই আগের মতো নির্বিচার হামলা ও ব্যাপক হত্যাযজ্ঞ। তবে আনন্দের বিষয়, এর মাঝেই গুরুত্বপূর্ণ একটি উদ্যোগ নিয়েছে ইসলামিক ইউনিভার্সিটি অব গাজা। সরাসরি ক্লাস শুরু করেছে শিক্ষা প্রতিষ্ঠানটি। শিক্ষার্থীরাও ফিরতে শুরু করেছেন ক্লাসে। সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদনে প্রকাশ পেয়েছে সেই চিত্র।
গেল শনিবার সরাসরি ক্লাস শুরু করে ইসলামিক ইউনিভার্সিটি অব গাজা। বিগত দুই বছরের মধ্যে এদিনই প্রথমবারের মতো শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে এসে সুযোগ পান সশরীরে ক্লাস করার। প্রায় বছর দুয়েক আগে বিশ্ববিদ্যালয়টির ক্যাম্পাসে হামলা চালায় বর্বর ইসরায়েলি সেনারা, বন্ধ করে দেওয়া হয় বিদ্যুৎ সংযোগ। আর ইসরায়েলি বাহিনীর নির্বিচার হামলায় শিক্ষক শিক্ষার্থীদের অনেকেই হন বাস্তুচ্যুত। এরপরেই সরাসরি ক্লাস বন্ধ করে দেয় প্রতিষ্ঠানটি। তবে স্বল্প পরিসরে চেষ্টা হয়েছে অনলাইন ক্লাস নেওয়ার। ক্ষতিগ্রস্ত ভবন ও ধ্বংসস্তূপকে আংশিক পেছনে সরিয়ে ব্যবস্থা করা হয় ক্লাসের। নির্মম যুদ্ধের পর যখন চারদিকে শুধু ভাঙা দেয়াল আর ধুলোর গন্ধ, তখন কেউ হয়তো ভাবতেও পারেনি নতুন শুরুর কথা। কিন্তু গাজার শিক্ষার্থীরা দেখালো ভিন্ন পথ। ধ্বংসস্তূপের মাঝে আর অন্ধকারের ভেতর থেকেই তারা দেখিয়েছে আলোতে ফেরার সাহস। ইসলামিক ইউনিভার্সিটি অফ গাজার প্রেসিডেন্ট আসাদ ইউসেফ আসাদ আল জাজিরাকে বলেন, আজ ঐতিহাসিক একটি দিন। গণহত্যা, ট্র্যাজেডি ও নৃশংসতাকে পেছনে ফেলে তারা আবারও ফিরেছেন সরাসরি পাঠদানে। তিনি আরও জানান, শনিবার ওষুধ ও স্বাস্থ্যবিজ্ঞান অনুষদের বড় সংখ্যক শিক্ষার্থী ফিরেছেন ক্লাসে। এদিকে বিশ্ববিদ্যালয়টির যেসব ভবন এখনও টিকে আছে সেগুলোতে আশ্রয় নিয়ে আছে হাজারো বাস্তুচ্যুত মানুষ। জরুরি ভিত্তিতে তাদের জন্য বিকল্প থাকার জায়গা চেয়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে আবেদন করেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। গাজা সরকারি গণমাধ্যম দপ্তর জানায়, ইসরায়েলি নির্বিচার হামলায় গেল দুই বছরে উপত্যকা জুড়ে ধ্বংস হয়ে গেছে একশো পঁয়ষট্টিটি শিক্ষা প্রতিষ্ঠান। আংশিক ক্ষতিগ্রস্ত হয়েছে আরও তিনশো বিরানব্বইটি শিক্ষা প্রতিষ্ঠান। হাওলাদার শামীম, Rtv.
গাজায় চলমান যুদ্ধবিরতির মাঝে বড় এক রাজনৈতিক ইঙ্গিত দিয়েছে হামাস। দুই বছরের সংঘর্ষে বিধ্বস্ত এই উপত্যকায় সহিংসতা কমে এলেও হামাসকে নিরস্ত্রীকরণের দাবি নিয়েছিল আন্তর্জাতিক চাপ। তবে এবার সংগঠনটি জানাচ্ছে, দখলদারির অবসান ঘটলে তারা অস্ত্র সমর্পণে রাজি। আর এই ঘোষণাই ইসরায়েল ফিলিস্তিন সংঘাতের ভবিষ্যৎ নিয়ে তুলেছে নতুন প্রশ্ন। বিস্তারিত হাওলাদার শামীমের প্রতিবেদনে।
দুই বছর ধরে ইসরায়েলি বাহিনীর হামলায় ধ্বংসস্তূপে পরিণত হওয়া গাজায় চলছে যুদ্ধবিরতি। দুই এক জায়গায় এখনও ইসরায়েলের হামলা চললেও অবরুদ্ধ উপত্যকায় নেই আগের মতো নির্বিচার হামলা ও ব্যাপক হত্যাযজ্ঞ। তবে যুদ্ধবিরতির শুরু থেকে ইসরায়েল সহ বিশ্বের নানা দেশ দাবি জানিয়ে আসছে হামাসের অস্ত্র সমর্পণের। আর বরাবরই হামাস তা অস্বীকার করে আসলেও এবার হয়তো মত বদলেছে তাদের, রাজি হয়েছে অস্ত্র সমর্পণে। যদি ইসরায়েলি সামরিক বাহিনীর দখলদারির অবসান ঘটে তাহলে গাজায় একটি ফিলিস্তিনি কর্তৃপক্ষের কাছে অস্ত্র সমর্পণ করতে রাজি হামাস। শনিবার এক বিবৃতিতে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন জানায় একথা। সংবাদ মাধ্যম এএফপির প্রতিবেদনে প্রকাশ পেয়েছে এ তথ্য। হামাসের আলোচক দলের প্রধান এবং সংগঠনটির গাজা প্রধান খলিল আল হায়া বিবৃতিতে বলেন, দখলদারি ও আগ্রাসনের কারণেই তারা অস্ত্রশস্ত্র রাখছেন। দখলদারির অবসান ঘটলে এসব অস্ত্র তুলে দেওয়া হবে রাষ্ট্রের হাতে। এ বিষয়ে এএফপির করা প্রশ্নের জবাবে আল হায়া দপ্তর জানায়, রাষ্ট্র বলতে তিনি একটি সার্বভৌম ও স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্রের কথাই বুঝিয়েছেন। খলিল আল হায়া আরও বলেন, তারা গাজায় যুদ্ধবিরতি পর্যবেক্ষণ এবং সীমান্তে নজরদারির জন্য জাতিসংঘের বাহিনী মোতায়েনের প্রস্তাব মেনে নিয়েছেন।
তবে শুধু হামাসকে নিরস্ত্রীকরণের লক্ষ্যে কোনো আন্তর্জাতিক বাহিনী মোতায়েন করা হলে তা কোনোভাবেই মেনে নেওয়া হবে না। তাদের অবস্থান পরিষ্কার, শান্তি চাই, কিন্তু অসম ভারসাম্যে নয়। গাজার ক্লান্ত বাতাসে তাই আবারও ভেসে ওঠে আশার গন্ধ। যদি দখলদারি থামে, হয়তো অস্ত্র নয়, ফিরে আসবে শান্তির কথোপকথনের সময়। হাওলাদার শামীম, rtv.
দর্শক, সপ্তাহের বিশ্ব এই পর্যন্তই। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দেব আরও একবার। বাংলাদেশের আকাশে আসছে ইউরোফাইটার টাইফুন, ইতালির লিওনার্দোর সাথে বিমান বাহিনীর চুক্তি সই। আবারও উত্তাল ভারত, তেত্রিশ বছর পর পুনরায় নির্মাণ হবে বাবরি মসজিদ। মোসাদ সদর দপ্তরে ইরানের হামলায় নিহত ছত্রিশ, ছয় মাস পর বেরিয়ে আসলো ভয়ঙ্কর তথ্য। বিশ্বের তিরানব্বইটি অভ্যুত্থানের নায়ক যুক্তরাষ্ট্র, কিন্তু ইরানে দুইবারেও ব্যর্থ। চার দশক পর মুখোমুখি লেবানন ইসরায়েল, সীমান্ত সংঘাত বন্ধের আশা। গাজা পুনর্গঠনে চীনের চমকপ্রদ ঘোষণা, দেয়া হবে একশো মিলিয়ন ডলারের মানবিক সহায়তা। ধ্বংসস্তূপের মাঝে গাজায় খুলেছে বিশ্ববিদ্যালয়, শিক্ষার্থীরাও ফিরেছেন ক্লাসে। গাজায় যদি শেষ হয় ইসরায়েলি দখলদারিত্ব, তবেই অস্ত্র ছাড়বে হামাস। দর্শক, এই ছিল সপ্তাহের বিষয়ে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।